নমস্কার বন্ধুরা, আমি সুবীর দাস। তো আমারই পাশের বাড়ির এক ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো অবস্থা খুবই গুরুত্বপূর্ণ অবস্থা ছিল। তো এবার আমরা পাড়া থেকে যখন খবর পেয়েছি যে ভাইটার এরকম গুরুত্বপূর্ণ অ্যাক্সিডেন্ট হয়েছে, তো অবস্থা খুবই সিরিয়াস ছিল। তো তার জন্য একটা ওখান থেকে খবর এসছে যে ওর একটা বড় সড়ো অপারেশন হবে, তার জন্য কিছু টাকা দরকার ছিল। তো সেটা আমরা করে উঠতে পারছিলাম না, ভাইটা খুবই গরিব ছিল। তো আমরা নিজেরা মিলে যেটুকু পেরেছি আমরা কালেকশান করেছি। তো আমাদেরই পাশের বাড়ির একই ভাই জগৎরাজ, তো তার কাছে এসেছি। আমি জানি সে একটা চ্যানেল চালায়, তার কাছে গেলে হয়তো আমরা সাহায্যের হাতটা আর একটু বেশি বড় পাবো। তো আশা করে তার কাছে এসেছি। তো তোমরা সাপোর্ট করেছো, সবাই সাহায্য করেছো। তো সেখান থেকে আমরা একটা অ্যামাউন্ট পেয়েছি, পনেরো হাজার টাকা একটা অ্যামাউন্ট। তো তোমাদের আশীর্বাদে হ্যাঁ যতটা করেছো ভালো লেগেছে। তো এখনও একটা অপারেশন হয়েছে, ওর আর একটা বড় অপারেশন এখনও বাকি আছে। তো তার জন্য কালকে কিছু টেস্ট করা হয়েছে। তো রিপোর্টগুলো হওয়ার পরে রিপোর্টগুলো যদি ভালো আসে, আশা করা যায় পরশু দিন ওর অপারেশনটা হবে।
আর তুমি একটা কথা বলো, ও ছেলেটা কেমন আছে
এখন? মোটামুটি ওর যেই অবস্থায় ও ছিল, কাউকে চিনতে পারছিল না, কোনো সেন্স আসছে সেন্স চলে যাচ্ছে। তো সেই দিক থেকে ঈশ্বরের কৃপায় এখন ভালো আছে মোটামুটি, চিনতে পারছে, ডাকলে আওয়াজ দিচ্ছে। তো খাওয়া দাওয়া শুরু করেছে কালকে রাত্রির থেকে। ওকে ডাক্তার খাওয়া দাওয়ার কথা বলেছে, লিকুইড খাবার খাওয়ানো হচ্ছে। তো তোমরা আশীর্বাদ করো ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফেরে।
ব্যাস। তো ভিডিওটা সবাই তোমরা দেখছো। আর এটা আমার পাড়ারই ছেলে, আমার বিয়াই হয়, মানে যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওর বন্ধু। ওর কথা তোমরা পুরোটাই শুনলে, ছেলেটা কেমন আছে কি টোটাল বললো। তো অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের যারা সাপোর্ট করেছো, সবাই করেছো। আর আমি বলেছিলাম ভিডিওতে তোমাদের নামগুলো বলবো, কিন্তু অনেকের আপত্তি রয়েছে, যেমন যারা বাইরে থাকে বা কিছু মালিকের কিছু সাবস্ক্রাইবারের, যে দাদা যাই হোক কম বেশি যেটুকু দিয়েছি আবার সেটা তুমি নাম করছো, নামটা অনেকে পাঁচজন নেগেটিভে নেবে, তো নামটা তুমি বলবে না, সেই হিসাবে আমি নামটা বললাম না। তোমরা যদি কমেন্ট করো হ্যাঁ দাদা নামগুলো বলো, তাহলে অবশ্যই বলবো, ভিডিও করে দেবো। অনেক মালিকই চাইছে না, তাদের খারাপ লাগছে বিষয়টা যে নাম বলতে হবে না। সবাই সাপোর্ট করেছো, মালিক বাজনদার থেকে শুরু করে পাঁচ পাঁচজন চারজন বন্ধু, এরকম সাবস্ক্রাইবার প্লাস তোমার আরও সব যারা এমনি ভিডিও দেখেছে, দাদা ভাই যারা বাইরে থাকে, মাইকের মালিক, সব রকম, প্লাস এমনি যারা দেখছো ধরো তারাও।
তো সেই হিসাবে জানাই অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আমার কাছে এসেছিলো, আমি সাহায্য করতে পেরেছি তোমাদেরই সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। ছেলেটা শুনলাম একদমই জ্ঞান ছিল না, আর ভালো হয়েছে। আর ও ভিডিওতে পুরোটা প্রকাশ করলো না যে বিষয়টা, কেন ও নিজেই কথা বলতে পারছে না ভালো করে। এই প্রথম ফার্স্ট টাইম লাইভে ভিডিও করলো, যে আমি অনেক রিকোয়েস্ট করেছি যে ভিডিওটা একটু করো, বলো, আমার সাবস্ক্রাইবারদের সবাইকে জানাই বিষয়টা। তো সেই হিসাবে ভিডিও করলো। দেখছো ওকে যে পাঠিয়েছি, যেটা তোমাদের আগের ভিডিওতেও বলেছি, দশ হাজার উঠেছে, আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে। আমি ব্যাংকে গেছিলাম যে কী কারণটা, বললো হঠাৎ করে এরম নানা রকম চারিদিক থেকে হঠাৎ করে পয়সা আসছে, তো সেই হিসাবে তোমার সেভিংস অ্যাকাউন্ট লিমিট যেটা, এবার সেটার জন্য আমরা দশ হাজার যে হয়েছে বন্ধ করে দিয়েছি। আমরা এটা যেটা ইয়ে ভেবেছে ব্যাংকে যে এটা কোনো হ্যাক ট্যাক হয়েছে কোনো বিষয় বৃত্তান্ত, ওই জন্য ওরা বন্ধ করে দিয়েছিল, নালে আরও অনেকটাই অ্যামাউন্ট হতো, ঠিক আছে। তো দশ হাজার ঢোকার পর বন্ধ হয়ে গেছে। তারপরে অনেকে আমাকে ফোন করে যেটা পাঠিয়েছে, তো তিন হাজার হয়েছিল, দিয়ে আমি দু হাজার দিয়ে পনেরো হাজার পাঠিয়েছি। তারপরেও ধরো কিছু কালেকশন হয়েছে, অনেকে ফোন টোন করে দাদা অন্য অ্যাকাউন্ট দাও, যে সেইভাবে আরও তিন হাজার উঠেছে। ছেলেটা সুস্থ হয়ে আসুক অবশ্যই। আর আমি এদেরকে বললাম যে সেই টাকাটা কি তোমরা নেবে, তাহলে দিচ্ছি। বললো না, ওটা রাখো, ওটা ছেলেটা আসুক সুস্থ হয়ে, এইটুকুই কামনা করি, তখন তাকে দেয়া হবে। তো আরও যা যদি কারো সাহায্যর মানে কেউ সাহায্য করতে চাও অবশ্যই তোমরা এক জায়গায় করবে পরে, আমি এখন কিছু বলবো না। যদি কেউ সাহায্য করতে চাও, যেমন অনেকে বলেছিল, আমি আর কারোর টাকা নিই মানে বলেছি পাঠাতে হবে না, এখন আপাতত এটা পাঠিয়েছি, কাজ হয়েছে, একটা অপারেশন হয়ে গেছে, ছেলেটার একদম সেন্স ছিল না, এখন সেন্স এসছে। আর একখানা কিন্তু ব্রেনটে এই সাইডে, মানে ভিডিওতে আনতে পারছি না যে ওটা খুবই সিচুয়েশন, ওইটা ডাক্তারবাবু বন্ডে সবাইকে সই করিয়েছে, তারপর ওই অপারেশনটা হবে। এখন একটু মানে সেটা মোটামুটি ওই অপারেশনটা করতেই হবে, ব্রেনটের বলে বিষয়, মানে ভিডিওতে বলতে পারছি না প্রকাশ করে এরকম সিচুয়েশন। যারা ফোন করেছে তাদেরকে কম বেশি বলেছি কী হয়েছে। তবে একটা হয়েছে যেটা চোখটা বললাম, চোখের একটা চোখ পুরো মোটামুটি খুব গুরুতর জখম, তো সেইটার অপারেশনটা করেছে। আপাতত ছেলেটার হার্টের খুবই জোর, আর তারপরে আছে তোমাদের আশীর্বাদ ভালোবাসা, সেই জন্য ছেলেটা ঠাকুরের আশীর্বাদে আমরাও চাই, সবাই চাই, আমিও চাই যেন ঘরের ছেলে ঘরে ফিরুক, এইটাই। আর সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমরা সবাই বলেছিলাম ভিডিওতে, আমি যেহেতু কথা দিয়েছিলাম নাম বলবো, আমি সব লিখে রেখেছি। যারা যারা পয়সা পাঠিয়েছো আমার, এমনকি দাদারা বাইরে ধরো কাজ করে, সেরকমও তারা দুজন চারজন একতা হয়েছে, যা পেরেছে পাঠিয়েছে, সেগুলোও লিখেছি। তারা সবাই আমায় বকা দিচ্ছে যে নাম ফাম কিন্তু আমাদের বলবে না, ওইটা যে টাকা পাঠিয়ে নাম কিনবো, এই একটা বিষয় ওদের খুব গায়ে লাগছে, যার জন্য আমি নামটা প্রকাশ করতে পারছি না।
নাহলে নাম বলতাম। আর তোমরা যদি যাদের চাও যে আমি নামগুলো বলি, অবশ্যই কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নাম বলবো, ঠিক আছে? আর এইটুকুই বললাম, সবাই সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো অনেক, এইটুকুই আমার খুব ভালো লেগেছে যে আমি কখনো আশা করিনি তোমরা সাপোর্ট করবে, কিন্তু অ্যাকাউন্টটা ব্লক হলো তাই, নাহলে যেটুকু অ্যামাউন্ট হতো মোটামুটি কুড়ি হাজার পার হয়ে যেত। চলো টাটা, লাভ you, ভালো থাকবে। আর কাজের ভিডিও আসছে, ঠিক আছে? এই ভিডিওতেই বললাম কেন আমার কাজের সিজন, আমার দু তিন দিন কাজ বন্ধ করেছি, এবার কাজের ভিডিও আসছে। এক গাদা বক্স থেকে শুরু করে রেকর্ডিং, গান, অনেক কিছুই আপডেট হয়নি, আনন্দের ভিডিও আসছে। আজ রাত থেকে কাজ করব, এইটুকুই। যাদের কাজ তারা ফোন করতে পারো অবশ্যই। দুদিন এ বিষয়ে কারোর সঙ্গে কথা বলিনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। সকলকে জানাই ধন্যবাদ অসংখ্য, আবার হাত জোর করে একবার এতটা সাপোর্ট করেছো, ভালো লাগলো। আমি এতটা আশা করিনি, আমি ভেবেছিলাম হয়তো দু পাঁচ হাজার হবে, সেটা দিয়ে দেবো, কিন্তু অ্যাকাউন্টটা যারা ভিডিওটা দেখছো, যারা পাঠাতে গেছো অ্যাকাউন্টে ফেল হয়েছে, তারা নিশ্চয়ই বিষয়টা জানো যে আমি কথাগুলো কি বলছি। আর ওকে যে টাকা পাঠিয়েছি পনেরো হাজার, সেই স্ক্রিনশট আমি ফোনপের, সেটাই সুবীরদা মানে আমার বিআই যে বললো, তাকেই আমি যাকে পাঠিয়েছি সেটা আমি তুমি ভিডিওতে দেখতে পারবে, তাই আমি দিয়ে দিচ্ছি। তো চলো টাটা, লাভ you সবাই, দারুণ সাপোর্ট করেছো, জগৎরাজকে এতটা ভালোবাসো সেটা আমি দেখতে পেলাম। চলো টাটা।